বাসায় ছিলাম, ভালো ছিলাম, কিন্তু বোনের ডাকাডাকিতে দুপুরে খাওয়ার জন্য শেওড়াপাড়া থেকে মিরপুর 11:30 পল্লবী ডি ব্লকে যাব।
পোলাপাইন সাঁতার কাটতাছে।
রাস্তার অবস্থা দেখে তো মনে হচ্ছে ফিরতে পারবো কিনা সন্দেহ। বাচ্চারা রাস্তায় সাঁতার কাটতেছে। হায় আল্লাহ, হায় আল্লাহ, এ হলো মেট্রো রেলের উপকারিতা। উপরে জয়, নিচে ক্ষয়। নিচের মানুষগুলা কি করবে এখন? সুবহানাল্লাহ।
আন্টি তো কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার দরকার ছিল আর কি।
হ্যাঁ,
আপনার তো কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার দরকার ছিল।
আমার আছে তো, তাই তো করতেছি।
হ্যাঁ,
আমার তো ব্লগ আছে।
আছে।
হ্যাঁ, সুন্দর আমার একটা নদী আছে,
আপনি কন্টেন্ট ক্রিয়েট করলে ভালো হবে।
সুন্দর একটা নদী পাইছি। শেওড়াপাড়া থেকে 10 নাম্বার পর্যন্ত সুন্দর নদী হয়ে গিয়েছে। যারা নদী দেখো নাই তারা এসে দেখো।
সরকার।